শুভেন্দু হাফ পাগল, বাপের ব্যাটা হলে ভবানীপুরে দাঁড়াক, নন্দীগ্রামে চুরি করে জিতেছিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। সেই প্রসঙ্গে অসিত বলেন, ও যদি বাপের ব্যাটা হয় ভবানীপুরে দিদির বিরুদ্ধে দাঁড়াক, নন্দীগ্রামে চুরি করে জিতেছে একটা চোর লম্পট। ও তো হাফ পাগল, কথাবার্তা দেখুন, যখন কথা বলে চোখগুলো দেখবেন পাগলের প্রলাপ। বিজেপি রাজ্য কমিটির সদস্য স্বপন পালের জবাব, চুঁচুড়ার বিধায়ক বলছেন বিরোধী দলনেতা হাফ পাগল, তাহলে ওনার দিদি কি, শ্রীরামপুরের দাদা কি? আর চুরির কথা বলছেন, চুরিতে ওনারা পিএইচডি করেছে, বালি পাথর গরু চাকরি চুরি, মানুষের গণতান্ত্রিক অধিকার চুরি করেছেন, এর জবাব মানুষ দেবে এবার ভোটে।
ও যদি বাপের ব্যাটা হয় ভবানীপুরে দিদির বিরুদ্ধে দাঁড়াক। নন্দীগ্রামে চুরি করে জিতেছে একটা চোর, বাংলার লম্পট, নন্দীগ্রামে চুরি করে জিতেছে। কথাবার্তা দেখেন না তো, হাফ পাগল, হাফ পাগল। চোখগুলো দেখবেন, যখন কথাবার্তা বলে চোখগুলো দেখবেন, একটা পাগলের সিমটম আছে। তো পাগলের প্রলাপ ছেড়ে দিন। আমি ভাইফোঁটা, পবিত্র ভাইফোঁটার দিন আমি ঈশ্বরের কাছে আশীর্বাদ চাই যে দিদিকে সুস্থ রেখো, ভালো রেখো, বাংলার মানুষের জন্যে কাজ করতে দিও, ও যেন নিজেকে অসুস্থ বোধ না করে। দিদি যাতে সবসময় সুস্থ থেকে মানুষের জন্য কাজ করতে পারে।
দাদা, পশ্চিমবাংলার দিদির সঙ্গে হুগলিতেও দিদি একজন আছে, দিদি নাম্বার ওয়ান, আপনাদের সকলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, কি বার্তা দেবেন?
ও তো আমার বোনের মতো, প্রথম দিন থেকে ওকে বোনের মতো দেখি। এখানে থাকলে নিশ্চয়ই আমাকে ভাইফোঁটা দিত, নেই যার জন্য দিতে পারলো না। ঈশ্বরের কাছে কামনা করি ও মানুষের জন্য কাজ করুক, সাতটা বিধানসভায় মানুষের ভালোবাসা পাক।
দাদা, একটা তো শোনা যায় সাংসদের সঙ্গে আপনার একটা ঠান্ডা লড়াই চলছে, আজকে ভাইফোঁটার দিন এটা কি বার্তা দেবে সকল?
না না, এসব রটনা কথাবার্তা, পরিবারেও তো ভাই বোনে ঝগড়া হয়, ছোটবেলায় ভাই বোনে মারামারি হয়, ঝগড়া হয়, এতে কি আছে? এটা কোনো ব্যাপার নয়। ও আমার নিজের বোনের মতো, ও ওর কাজ করবে, আমি আমার কাজ করব।
দাদা, আজকে ভাইফোঁটা, দেখা গেল একজন প্রবীণ ব্যক্তি এসে আপনার ভাইফোঁটা দিচ্ছে, কেন একটু যদি আজকের দিনে বলেন।
আমি 2011 গোপাল আমার অনেক পুরনো সৈনিক। আমি 2011 চুঁচুড়ায় যখন এলাম, ওর বাড়িতে গিয়েছিলাম। ওর মা সেদিনই আমাকে বলেছিল তুমি নরেন্দ্রকে হারাতে পারবে। আমিও বলেছিলাম আমি যদি নরেন্দ্রকে হারাই তাহলে আমি তোমার থেকে ভাইফোঁটা নেব।
আর
তা নরেন্দ্রকে হারিয়েছি এবং তখন থেকে ও প্রতি বছরই আমাকে ভাইফোঁটা দেয় এবং আমি বসে থাকি কখন আসবে, এসে দিলে তবে আমি বেরোই। হ্যাঁ, এই 4-5 জন আমাকে দেয়। তার মধ্যে সবচাইতে প্রবীণ যিনি বয়সের ভারে নুয়ে গেছে, তাও আসে আমার কাছে এবং এই সারা বছর পাবে না, এই ভাইফোঁটার দিনই আসবে। এক অদ্ভুত ব্যাপার।
আপনিও
আমি নিজেও বসে থাকি যে কখন আসবে কখন আসবে। এটা একটা আমার আলাদা অনুভূতি।
আজকে তো
আমি নিজের বোনের কাছ থেকে নিতে যাই শ্রীরামপুর, কিন্তু এটা একটা আলাদা অনুভূতি।
আজকে ভাইফোঁটা, এরকম একজন প্রবীণ ব্যক্তি বলছে 2011 সাল থেকে আমি দিয়ে আসি, আপনার সুস্থতা আরোগ্যতা কামনা জানালো। কি বলবেন আপনি দাদা হিসেবে, কি বলবেন?
ও দীর্ঘজীবী হোক আর আমাকে এইভাবে বছরের পর বছর ভাইফোঁটা দিয়ে যাক।
ক বছর ধরে হচ্ছে?
তো 14 বছর হলো, 2011 থেকে দিচ্ছে, 24 পর্যন্ত দিল, হ্যাঁ 25 পর্যন্ত দিল। অতএব ও দীর্ঘজীবী হোক আর আমাকে ভাইফোঁটা দিয়েই যাক।
আজকে কোথায় এলেন,
আজকে একটা বিরাট শুভ দিন, দাদাকে আমি ফোঁটা দিতে এসেছি। ফোঁটা দিতে এসেছি। দাদা মানুষের জন্যে এত করে সে বলার নয়। এই শুভ দিনটার অপেক্ষায় থাকি খালি।
কবে থেকে দেন ভাইফোঁটা,
2011 থেকে
কেন দিলেন, শুরু করলেন এরকম? আজকে তো দিন, আজকে দেখা যায় অনেকেই তো দেয়, আপনিও আসেন, আপনাকেও দেখা গেল, কেন হঠাৎ?
দিলাম। এটা আমার আশীর্বাদ। দাদা ভালো থাকুক, দাদা ভালো থাকুক, এই দিনটার অপেক্ষায় থাকি আমি যে দাদাকে ফোঁটা দেবো।
অন্যজনকে দেন ফোঁটা?
হ্যাঁ দিই, আমার ভাইদেরও দিই, আমি আমার দাদাকে আগে দিতে আসি।
কোথা থেকে আসেন দিতে,
বালির মোড়
কতদিন ধরে দিচ্ছেন,
2011 থেকে দিচ্ছি।
কি চাইলেন এবারে, কি আশীর্বাদ করলেন?
বললাম ভগবান তুমি ভালো, দাদাকে আমার ভালো রেখো, দাদা যেন মানুষের জন্য করতে পারে, শরীরটা ভালো রেখো মেন।
কি নাম আপনার?
নমিতা ঘোষ।
চুঁচুড়ার টিএমসি বিধায়ক বলছেন বিরোধী দলনেতা হাফ পাগল, তাহলে ওনার দিদি কি? ওনার শ্রীরামপুরের দাদা কি? আর চুরির কথা বলছেন, চুরিতে ওনারা পিএইচডি করেছেন। চাল চুরি, গম চুরি, তিরপল চুরি, চাকরি চুরি, মানুষের গণতান্ত্রিক অধিকার পর্যন্ত এরা চুরি করেছেন। বাংলার মানুষ আগামী 26 সালে এর জবাব দেবেন। আর সবথেকে বড় কথা, যত দিন আসছে ওনারা এত চুরি করেছেন, মানুষের চাকরি থেকে শুরু করে তিরপল থেকে শুরু করে জল পর্যন্ত চুরি করছেন, মাছ চুরি করছেন, তারপরে এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে ক্রমশ। তাই এরা এইরকম উল্টো সিধে কথাবার্তা বলছেন, কারণ এরা ভয় পেয়ে গেছেন যে আগামী 26 সালে এদেরকে বিদায় হয়ে যাবে।